আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে Bangladesh এর সবচেয়ে আলোচিত ও উদ্বেগজনক একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। 2025 সালের HSC পরীক্ষা। ঠিক মাত্র 5 দিন পর 26 জুন থেকে শুরু হচ্ছে HSC পরীক্ষা। কিন্তু প্রশ্ন উঠছে, এই পরিস্থিতিতে কি আদৌ সম্ভব এই পরীক্ষা নেওয়া? কারণ দেশের একাধিক দিক থেকে সংকট যেন একসাথে এসে আঘাত হানছে। আজকের এই ভিডিওতে জানিয়ে দিব পরীক্ষার আপডেট নিয়ে সবকিছু, তাই দয়া করে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখে ফেলুন। আর নিয়মিত পরীক্ষার আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে কোনো ঘোষণা এলেই আমরা আপনাকে সবার আগে জানাতে পারি। শুরুতেই যাই করোনার সর্বশেষ পরিস্থিতিতে। সম্প্রতি Bangladesh এ করোনার নতুন ভ্যারিয়েন্ট ছড়িয়ে পড়েছে। দেশের বিভিন্ন হাসপাতালে গিয়ে দেখা গেছে শয্যার তুলনায় রোগীর সংখ্যা 2 থেকে 3 গুণ বেশি। হাসপাতালে রীতিমতো ভিড় জমাচ্ছে করোনা রোগী। আরো ভয়ঙ্কর বিষয় হলো, দেশে নেই পর্যাপ্ত করোনা শনাক্তকরণ কিট। ফলে অনেকেই আক্রান্ত হলেও শনাক্ত হচ্ছেন না, আর তারা ঘুরে বেড়াচ্ছেন জনসম্মুখে। তবে এখানেই শেষ নয়, Dhaka medical, Chittagong medical, Rajshahi medical সর্বত্রই জরুরি ভিত্তিতে শয্যা খালি করার নির্দেশনা এসেছে। তবে এত রোগী সামলাতে চিকিৎসকরাও ক্লান্ত হয়ে পড়ছে। বিশেষজ্ঞরা বলছেন, সংক্রমণ গত সপ্তাহে যেখানে ছিল 3%, এখন তা 12%-এর ওপরে। তাহলে প্রশ্ন হলো, এই সংক্রমণের ঝুঁকিতে শিক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে ডেকে নেওয়া কতটা নিরাপদ? শিক্ষা বোর্ড বলছে পরীক্ষা পেছানোর পরিকল্পনা নেই। তবে শিক্ষা বোর্ডের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে বলা হয়েছে HSC পরীক্ষা নির্ধারিত সময়েই হবে। তবে গোপন সূত্রে জানা গেছে, সরকারের উচ্চ পর্যায় থেকে শিক্ষা বোর্ডকে বলা হয়েছে পরিস্থিতির ওপর সর্বোচ্চ নজর রাখতে। ইতোমধ্যে নেপথ্যে 2 দফা আলোচনাও হয়েছে সরকার ও বোর্ডের মধ্যে। বোর্ডের পক্ষ থেকে জানানো হয়েছে, পরিস্থিতি বিবেচনায় রেখে যে কোনো সময় পরীক্ষার বিষয়ে নতুন ঘোষণা আসতে পারে। এমনকি ঢাকার 12টি কলেজে শিক্ষকরা পরীক্ষায় দায়িত্ব পালন করতে অস্বীকৃতি জানিয়েছেন, কারণ তারা নিজেরাই সংক্রমিত। করোনার পাশাপাশি এবার ডেঙ্গুর প্রকোপও বেড়েছে ভয়াবহভাবে। প্রতিদিন গড়ে 800+ ডেঙ্গু রোগী হাসপাতালে ভর্তি হচ্ছে। অধিকাংশ স্কুল কলেজের আশেপাশেই পানির জমে থাকা এলাকা। পরীক্ষা কেন্দ্রগুলো অনেক জায়গায় ডেঙ্গুর মশার হটস্পট হয়ে উঠছে। এমত অবস্থায় অভিভাবকরা উদ্বিগ্ন, আমার সন্তান মশায় আক্রান্ত হবে না তো? ও তো আগেই সর্দি জ্বরে ভুগছে। এদিকে দেশের উত্তরাঞ্চল, সিলেট এবং কিছু দক্ষিণাঞ্চল বন্যার পানিতে তলিয়ে গেছে। কুড়িগ্রাম, গাইবান্ধা, জামালপুর, সিলেট, সুনামগঞ্জ এসব জেলায় অনেক পরীক্ষা কেন্দ্রেই এখন হাঁটু পানি। রংপুরে এক অভিভাবক বলেন, ছেলের বইয়ের অর্ধেকই নষ্ট হয়ে গেছে, পরীক্ষা দিতে কিভাবে যাবে, কোথা দিয়ে যাবে বুঝতে পারছি না। পরীক্ষার্থীরা বলছে, আমরা প্রস্তুত ছিলাম, কিন্তু এই অবস্থায় পরীক্ষা দেওয়া অসম্ভব। প্রতিদিন ফেসবুক, টিকটক, ইউটিউবে ভাইরাল হচ্ছে শিক্ষার্থীদের আকুতি। কেউ বলছে আমার মা হাসপাতালে ভর্তি, আমি নিজেই কাশি জ্বর নিয়ে ভুগছি। আবার কেউ লিখেছে, ভাই বন্যায় বই খাতা সব চলে গেছে, একটু সময় দরকার। এদের অনেকেই মনে করছেন সরকার এই অবস্থায় নিশ্চয়ই মানবিক সিদ্ধান্ত নেবে। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, শিক্ষা বোর্ডের কয়েকটি বিভাগে বিকল্প সময়সূচি তৈরি রাখা হয়েছে। তবে তারা সরাসরি বলছে না, কারণ এটি নাকি সিদ্ধান্তহীনতার বার্তা দিতে পারে। একজন বোর্ড কর্মকর্তার বক্তব্য, আমরা অবশ্যই সব দিক বিবেচনা করছি, তবে এখনই কিছু ঘোষণা দেওয়া হলে গুজব বেড়ে যাবে। এই প্রশ্ন এখন পুরো দেশের ১৩ লাখ HSC পরীক্ষার্থীর হৃদয়ের মাঝখানে, কারণ করোনা সংক্রমণ বাড়ছে, ডেঙ্গু মশা ছড়াচ্ছে, বন্যায় ভেসে যাচ্ছে বই, হাসপাতালের অবস্থা ভয়াবহ। এই অবস্থায় পরীক্ষা পিছিয়ে যাওয়া কি আর অসম্ভব কিছু? শিক্ষা বোর্ড মুখে যাই বলুক, বাস্তবতা বলছে পরীক্ষা নির্ধারিত সময় নেওয়া অত্যন্ত কঠিন। একটি সামান্য গ্যাপেই নতুন ঘোষণা আসতে পারে। আপনারা যারা প্রস্তুতি নিচ্ছেন, দয়া করে মনোবল হারাবেন না, তবে একসাথে দুটো প্রস্তুতি নিন। ২৬ জুন পরীক্ষা হবে ধরে নিয়ে প্রস্তুতি, আবার ১৫ দিনের জন্য সময় বাড়লেও যেন প্রস্তুত থাকেন। কমেন্ট করে বলুন আপনার এলাকায় করোনা বা বন্যা পরিস্থিতি কেমন? আপনি কি মনে করেন এই পরিস্থিতিতে পরীক্ষা হওয়া উচিত? আপনার মতামত জানান আর ভিডিওটি ছড়িয়ে দিন সকল পরীক্ষার্থীর মাঝে। আর যদি এখনো ভিডিওটি দেখতে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সরকার বা বোর্ড নতুন ঘোষণা দিলে সবার আগে এইখানেই পাবেন সঠিক তথ্য সবার আগে। তো এই ছিল আজকের আপডেট। শীঘ্রই নিয়ে আসছি আপনার পরীক্ষার নতুন আপডেট। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।